নীলকণ্ঠপুর নামের ছোট্ট একটি গ্রাম ছিল নদীর তীরে। চারদিকে সবুজ ধানক্ষেত, পাখির ডাক আর মাটির গন্ধে ভরপুর এই গ্রামে মানুষের জীবন ছিল সহজ সরল, কিন্তু মন ছিল গল্পে ভরা। গ্রামের মানুষের বিশ্বাস, নীলকণ্ঠপুরের প্রতিটি সকালে কোনো না কোনো অলৌকিক ঘটনা ঘটে, হয় আকাশে অদ্ভুত রং খেলে যায়, নয়তো নদীর জলে দেখা যায় অপরূপ জ্যোৎস্না। গ্রামে থাকত এক কিশোর, নাম তার আরিয়ান। অন্যদের মতো সে শুধু মাঠে দৌড়ঝাঁপ করত না, বরং তাকে বেশি দেখা যেত নদীর ধারে বসে থাকতে, এক অদ্ভুত কৌতূহল নিয়ে চারপাশ দেখত। তার নানি তাকে বলেছিলেন, নীলকণ্ঠপুরের শক্তি নদীর গভীরে লুকিয়ে আছে, যার মন পরিষ্কার, সেই পারে সেটা দেখতে। সেদিন থেকেই আরিয়ানের মনে বয়ে চলল এক অজানা আকর্ষণ। একদিন ভোরে আরিয়ান ঘুম থেকে উঠে নদীর দিকে ছুটে গেল। আকাশ তখনও পুরোপুরি আলোয় ভরে ওঠেনি। ধোয়া ধোয়া কুয়াশার মধ্য দিয়ে যখন সে নদীর ধারে পৌঁছল, ঠিক তখনই তার চোখে পড়ল অদ্ভুত এক দৃশ্য, নদীর মাঝখানে নীল আলো ঝলমল করছে। মনে হল যেন কোনো নীল পাখি ডানা মেলে ওঠে আকাশে উড়ে যাবে। আরিয়ান অবাক হয়ে কাছে এগিয়ে গেল। আলোটা ধীরে ধীরে নদীর তীরের দিকে এগিয়ে আসছিল। কিছুক্ষণ পর দেখা গেল, আলোটা একটি ছোট্ট পাথরে এসে থামল। সেই পাথর থেকে উঠে এল নীলাভ ধোঁয়া, আর সেই ধোঁয়ার মাঝেই দাঁড়িয়ে গেল এক অচেনা মানুষ, কিন্তু তার চোখে শান্তি আর মুখে হাসি। তিনি বললেন, ভয় পেও না, আরিয়ান। আমি নীলকণ্ঠপুরের রক্ষক। বহু বছর ধরে কেউ নদীর ডাকে সাড়া দেয়নি। তুমি প্রথম। আরিয়ান বিস্ময় জিজ্ঞেস করল, আমি? কিন্তু আমি তো কিছুই জানি না। লোকটি হাসল, জানা জরুরি নয়, মন পরিষ্কার হলেই যথেষ্ট। আজ থেকে তুমি হবে গ্রামের নতুন রক্ষক। তোমার কাজ হবে প্রকৃতিকে শো করা, মানুষের মনে আশা জাগানো এবং সত্য কথা বলা। আরিয়ান ভাবল, এত বড় দায়িত্ব সে কি সামলাতে পারবে? কিন্তু লোকটির চোখের শান্তি তাকে যেন শক্তি দিল। সে ধীরে ধীরে মাথা নাড়ল। রক্ষক বললেন, আজ যা দেখলে তা কাউকে বলা যাবে না। একদিন সবাই নিজে থেকেই বুঝবে। কথা শেষ করে তিনি ধীরে ধীরে নীল আলোয় মিলিয়ে গেলেন। নদী আবার আগের মতোই শান্ত হয়ে রইল। সেদিনের পর থেকে আরিয়ানের ভেতরে বদল আসতে লাগল। সে গ্রামের বয়স্কদের সাহায্য করত, শিশুদের গল্প শোনাত, বিরোধ মেটাত, আর চুপি চুপি নদীর ধারে গিয়ে প্রকৃতির সঙ্গে কথা বলত। গ্রামের মানুষ বুঝতে পারল, ছেলেটার আচরণে এক অদ্ভুত পরিণত ভাব এসেছে। তারা বলতে লাগল, আরিয়ান আলাদা, নিশ্চয়ই কোনো শক্তি তাকে পথ দেখাচ্ছে। বছর ঘুরে নীলকণ্ঠপুর আরও সমৃদ্ধ হল। নদীর পানি কখনো শুকিয়ে গেল না, ক্ষেতের ধান সবসময় সোনালি হয়ে উঠল, আর মানুষ হাসিমুখে দিন কাটাতে লাগল। আরিয়ানের উপস্থিতি যেন তাদের জীবনে আলো এনে দিল। কেউ জানল না সেই ভোরের রহস্য, কিন্তু একটাই সত্য রয়ে গেল, যে গ্রামে মন ভালো থাকে, সেখানে অলৌকিকতার দরকার হয় না, মানুষের ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। এভাবেই নীলকণ্ঠপুর বেঁচে রইল, আর নদীর তীরের সেই কিশোর হয়ে উঠল গ্রামের নীরব রক্ষক।